আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া ইসলামিয়া হালিমাতুস সাদিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, বৈশিবের দেওয়াননগর, ফন্দিয়া সদর, সুনামগঞ্জে এর ক্লাসরুমের জন্য পার্টিশন বাবদ বিশ হাজার টাকার অনুদান আমাদের হাতে এসে পৌঁছেছে। দাতা জনাব তুরন মিয়া সাহেব, মোহাম্মদপুর সেরা, জগন্নাথপুর, লন্ডন প্রবাসী। আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবারের সবাইকে সুস্থতার সহিত শান্তিময় দীর্ঘ জীবন দান করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই অনুদানের কবুল ও মঞ্জুর করার জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতেছি। আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখন ছাত্রীদের জন্য, বিশেষ করে এই শীতের মৌসুমে মাদ্রাসার ছাত্রীদের নিচে বসার জন্য কার্পেটের বিশেষ প্রয়োজন রয়েছে। আনুমানিক আমাদের মাদ্রাসার কার্পেট একত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা অনুদান পেলে ইনশাল্লাহ আমাদের কার্পেটের ব্যবস্থা হবে। আমরা আশাবাদী সহায়তার জন্য।